আপনাদেরকে ধন্যবাদ, আপনারা এত রাতে কষ্ট করে এখানে এসেছেন। আমরা আমাদের আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আট সদস্য সদস্যের একটি প্রতিনিধি দল চায়না সফরে গিয়েছিল। আমরা সেখান থেকে সরাসরি আজকে এয়ারপোর্ট থেকে এখানে এসেছি, কারণ আমাদের ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ের সহযোদ্ধা এবং আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যিনি অসংখ্য ভা অসংখ্যবার নিজের রক্ত দিয়েছেন, রাজপথে লড়াই করেছেন, আমাদের অভ্যুত্থানের সহযোদ্ধা, বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি আমাদের নুরুল হক নূর ভাই, তার উপরে আপনারা দেখেছেন যে কয়েকদিন আগে কিভাবে একটা রক্তাক্ত হামলা হয়েছে। বাংলাদেশের একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের একজন সভাপতিকে এভাবে আর্মির সৈনিক আর পুলিশের কনস্টেবল দিয়ে আঘাত করে রক্তাক্ত করার নজির বাংলাদেশের ইতিহাসে আর আছে কিনা, কিংবা এটি একটি বিরল একটি ইতিহাস। সো এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে অভ্যুত্থানের সামনের সারির একটি সহযোদ্ধ একজন সহযোদ্ধার সাথে এই ঘটনা কোনো স্বাভাবিক ঘটনা নয় বলে আমরা মনে করি, এবং সেই জায়গা থেকে এই ঘটনাকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখে আমরা সরাসরি আজকে আমাদের সহযোদ্ধা গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ভাইকে দেখতে এসেছি। আপনারা জানেন যে তার শরীরের নাক, মাথা, বুক থেকে শুরু করে একাধিক জায়গায় ফ্র্যাকচার রয়েছে এবং তিনি এখনও ঢাকা মেডিকেলের আইসিইউতে রয়েছেন। আমরা তার উত্তরোত্তর সুস্থতা কামনা করছি এবং ইতিমধ্যে এই বিষয়ে বিচারিক প্রক্রিয়ার জন্য যে তদন্ত কার্যক্রম শুরু হয়েছে এবং এই জায়গায় যে ব্যবস্থা নেওয়া হচ্ছে, আমরা বাংলাদেশে একটি দৃষ্টান্তমূলক একটি ব্যবস্থা দেখতে চাই। কোনো ধরনের অপকর্ম ষড়যন্ত্রকে বিন্দুমাত্র প্রশ্রয় দেওয়া হবে না। জনগণ রাজপথ যেভাবে বেছে নিয়েছিল ফ্যাসিস্ট তাড়ানোর জন্য, ফ্যাসিস্টদের পক্ষের যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য প্রয়োজনে আবার রাজপথ বেছে বেছে নিবে বাংলাদেশের এই ছাত্র জনতা। এই পর্যায়ে কথা বলার জন্য আহ্বান করছি জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী আহ্বায়ক জনাব নাহিদ ইসলামকে।
বিসমিল্লাহির রহমানির।